আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই আরবি শব্দ এবং তার বাংলা অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারবেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। জেন বাংলাতে হবে ভালো, গাওয়া অর্থাৎ কফি আরবিতে হবে গাওয়া, বাংলাতে হবে কফি। গ্যালি অর্থাৎ দামি আরবিতে হবে গ্যালি, বাংলাতে হবে দামি। হাজেজ জাহেজ অর্থাৎ রেডি আরবিতে হবে জাহেজ, বাংলাতে হবে রেডি। মমতাজ অর্থাৎ অসাধারণ আরবিতে হবে মমতাজ, বাংলাতে হবে অসাধারণ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জেন অর্থাৎ ভালো, গাওয়া অর্থাৎ কফি, গ্যালি অর্থাৎ দামি, জাহেজ অর্থাৎ রেডি, মমতাজ অর্থাৎ অসাধারণ। হিনি অর্থাৎ এখানে আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। মজুদ অর্থাৎ আছে আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। আউয়ার অর্থাৎ ব্যথা আরবিতে হবে আউয়ার, বাংলাতে হবে ব্যথা। রাজ অর্থাৎ মাথা আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। রাজ খারবান অর্থাৎ মাথা খারাপ আরবিতে হবে রাজ খারবান, বাংলাতে হবে মাথা খারাপ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মজুদ অর্থাৎ আছে, আউয়ার অর্থাৎ ব্যথা, রাজ অর্থাৎ মাথা, রাজ খারবান অর্থাৎ মাথা খারাপ। ও রানা অর্থাৎ আমাদের পিছনে আরবিতে হবে ও রানা, বাংলাতে হবে আমাদের পিছনে। ও রাহা অর্থাৎ তার পিছনে আরবিতে হবে ও রাহা, বাংলাতে হবে তার পিছনে। ও রাক অর্থাৎ তোমার পিছনে আরবিতে হবে ও রাক, বাংলাতে হবে তোমার পিছনে। ওরাই অর্থাৎ আমার পিছনে আরবিতে হবে ওরাই, বাংলাতে হবে আমার পিছনে। অরা অর্থাৎ পিছনে আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রানা অর্থাৎ আমাদের পিছনে, রাহা অর্থাৎ তার পিছনে, অরাক অর্থাৎ তোমার পিছনে, অরাই অর্থাৎ আমার পিছনে, ওরা অর্থাৎ পিছনে। সোয়াইয়া অর্থাৎ একটু আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। গিদ্দাম অর্থাৎ সামনে আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে ঈদ অর্থাৎ দূরে আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। ফুলুস অর্থাৎ টাকা আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। মালুম অর্থাৎ জানা আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সোয়াইয়া অর্থাৎ একটু, গিদ্দাম অর্থাৎ সামনে, বাইদ অর্থাৎ দূরে, ফুলুস অর্থাৎ টাকা, মালুম অর্থাৎ জানা।
ইয়া গলবি অর্থাৎ তুমি আমার হৃদয়, আরবিতে হবে ইয়া গলবি, বাংলাতে হবে তুমি আমার হৃদয়। ইয়া নাফাসি অর্থাৎ তুমি আমার নিঃশ্বাস, আরবিতে হবে ইয়া নাফাসি, বাংলাতে হবে তুমি আমার নিঃশ্বাস। আমরা পড়ি, আরবিতে হবে ইয়া মালাকি, বাংলাতে হবে আমরা পড়ি। ইয়াহুরি অর্থাৎ তুমি আমার আত্মা, আরবিতে হবে ইয়াহুরি, বাংলাতে হবে তুমি আমার আত্মা। ইয়া হাবিবি অর্থাৎ তুমি আমার বন্ধু, আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলাতে হবে তুমি আমার বন্ধু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়া গলবি অর্থাৎ তুমি আমার হৃদয়, ইয়া নাফাসি গলবি অর্থাৎ তুমি আমার হৃদয়, ইয়া নাফাসি অর্থাৎ তুমি আমার নিঃশ্বাস, ইয়া মালাকি অর্থাৎ আমরা পড়ি, ইয়াহুরি অর্থাৎ তুমি আমার আত্মা, ইয়া হাবিবি অর্থাৎ তুমি আমার বন্ধু। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। মুস্তাসফা অর্থাৎ হসপিটাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হসপিটাল। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলাতে হবে মালিক। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রো অর্থাৎ যাওয়া, হাল্লাক অর্থাৎ সেলুন, মুস্তাসফা অর্থাৎ হসপিটাল, কফিল অর্থাৎ মালিক, ওয়াজেদ অর্থাৎ অনেক। আজকের এই ভিডিওটি
আরেফ অর্থাৎ জানি, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ হবে জানি। এরমি অর্থাৎ ফেলে দাও, আরবিতে হবে এরমি, বাংলা অর্থ হবে ফেলে দাও। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। বরমিল অর্থাৎ ডাস্টবিন, আরবিতে হবে বরমিল, বাংলা অর্থ হবে ডাস্টবিন। মাগাজ অর্থাৎ সাইজ, আরবিতে হবে মাগাজ, বাংলা অর্থ হবে সাইজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আরেফ অর্থাৎ জানি, এরমি অর্থাৎ ফেলে দাও, খারবান অর্থাৎ খারাপ, বরমিল অর্থাৎ ডাস্টবিন, মাগাজ অর্থাৎ সাইজ। জালান অর্থাৎ রাগ, আরবিতে হবে জালান, বাংলা অর্থ হবে রাগ। ফার অর্থাৎ খুশি, আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ হবে খুশি। বাআদ অর্থাৎ পরে, আরবিতে হবে বাআদ, বাংলা অর্থ হবে পরে। সোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে একটু। আলিউম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ হবে আজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জালান অর্থাৎ রাগ, ফরহান অর্থাৎ খুশি, বাআদ অর্থাৎ পরে, সোয়াই অর্থাৎ একটু, আলিউম অর্থাৎ আজ।
নদী অর্থাৎ ডাকা, আরবিতে হবে নদী, বাংলা অর্থ হবে ডাকা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে ঠিক আছে। ইয়েধাক অর্থাৎ হাসি, আরবিতে হবে ইয়েধাক, বাংলা অর্থ হবে হাসি। ইয়েবকি অর্থাৎ কান্না, আরবিতে হবে ইয়েবকি, বাংলা অর্থ হবে কান্না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নদী অর্থাৎ ডাকা, বাদেন অর্থাৎ পরে, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, ইয়েধাক অর্থাৎ হাসি, ইয়েবকি অর্থাৎ কান্না। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হবে দেখা। হাদা অর্থাৎ এই, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এই। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। আকিদ অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ হবে হ্যাঁ। শাই অর্থাৎ কিছু, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে কিছু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুফ অর্থাৎ দেখা, হাদা অর্থাৎ এই, শগল অর্থাৎ কাজ, আকিদ অর্থাৎ হ্যাঁ, শাই অর্থাৎ কিছু। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলা অর্থ হবে এখানে। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। কেফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেফ, বাংলা অর্থ হবে কেমন। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলা অর্থ হবে হ্যাঁ। মাররাতানি অর্থাৎ আবার, আরবিতে হবে মাররাতানি, বাংলা অর্থ হবে আবার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হিনা, হিনা অর্থাৎ এখানে, লেশ অর্থাৎ কেন, কেফ অর্থাৎ কেমন, নাম অর্থাৎ হ্যাঁ, মাররাতানি অর্থাৎ আবার। বাজি অর্থাৎ আসবো, আরবিতে হবে বাজি, বাংলা অর্থ হবে আসবো। আফাক্কের অর্থাৎ ভাবছি, আরবিতে হবে আফাক্কের, বাংলা অর্থ হবে ভাবছি। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। রু অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রু, বাংলা অর্থ হবে যাওয়া।
ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাজি অর্থাৎ আসবো, আফাক্কের অর্থাৎ ভাবছি, গিদ্দাম অর্থাৎ সামনে, রো অর্থাৎ যাওয়া, ওয়েন অর্থাৎ কোথায়। ফুন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে হবে ফুন্দুক, বাংলা অর্থ হবে আবাসিক হোটেল। মিতা অর্থাৎ কবে, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কবে। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। কালাম অর্থাৎ বলা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে বলা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, মিতা অর্থাৎ কবে, এস অর্থাৎ কি, কালাম অর্থাৎ বলা, ইনতা অর্থাৎ তুমি। বাদিন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদিন, বাংলা অর্থ হবে পরে। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলা অর্থ হবে জুস। আক্কল অর্থাৎ খাচ্ছি, আরবিতে হবে আক্কল, বাংলা অর্থ হবে খাচ্ছি। মুজ অর্থাৎ কলা, আরবিতে হবে মুজ, বাংলা অর্থ হবে কলা। তামুর অর্থাৎ শুকনো খেজুর, আরবিতে হবে তামুর, বাংলা অর্থ হবে শুকনো খেজুর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাদিন অর্থাৎ পরে, আসির অর্থাৎ জুস, আক্কল অর্থাৎ খাচ্ছি, মুজ অর্থাৎ কলা, তামুর অর্থাৎ শুকনো খেজুর। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। বাসল অর্থাৎ পেঁয়াজ, আর বাসল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসল, বাংলা অর্থ হবে পেঁয়াজ। খিয়ার অর্থাৎ শশা, আরবিতে হবে খিয়ার, বাংলা অর্থ হবে শশা। তুফা অর্থাৎ আপেল, আরবিতে হবে তুফা, বাংলা অর্থ হবে আপেল। লাহাম বাগার অর্থাৎ গরুর মাংস, আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ হবে গরুর মাংস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সামাক অর্থাৎ মাছ, বাসল অর্থাৎ পেঁয়াজ, খিয়ার অর্থাৎ শসা, তুফা অর্থাৎ আপেল, লাহাম বাগার অর্থাৎ গরুর মাংস।
আরিফ অর্থাৎ জানি, এরমি অর্থাৎ ফেলে দাও, খারবান অর্থাৎ খারাপ, বরমিল অর্থাৎ ডাস্টবিন অর্থাৎ সাইজ। জালান অর্থাৎ রাগ, ফরহান অর্থাৎ খুশি, বাদ অর্থাৎ পরে, শুয়াই অর্থাৎ একটু, আলিয়ুম অর্থাৎ আজ। নদী অর্থাৎ ডাকা, বাদিন অর্থাৎ পরে, তৈয়ব অর্থাৎ ঠিক আছে, ইয়েধাক অর্থাৎ হাসি, ইয়েবকি অর্থাৎ কান্না। শুফ অর্থাৎ দেখা, হাদা অর্থাৎ এটা, শগল অর্থাৎ কাজ, আকিদ অর্থাৎ হ্যাঁ, সেই অর্থাৎ কিছু। হিনা অর্থাৎ এখানে, লেশ অর্থাৎ কেন, কেফ অর্থাৎ কেমন অর্থাৎ কেমন, নাম অর্থাৎ হ্যাঁ, মাররাতানি অর্থাৎ আবার। বাজি অর্থাৎ আসবো, আফাক্কের অর্থাৎ ভাবছি, গিদ্দাম অর্থাৎ সামনে, রু অর্থাৎ যাওয়া, ওয়েন অর্থাৎ কোথায়। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, মিতা অর্থাৎ কবে, এস অর্থাৎ কি, কালাম অর্থাৎ বলা, ইনতা অর্থাৎ তুমি। বাদেন অর্থাৎ পরে, আসির অর্থাৎ জুস, আক্কল অর্থাৎ খাচ্ছি, মুজ অর্থাৎ কলা, তামুর অর্থাৎ শুকনো খেজুর, অর্থাৎ মাছ, বাসাল অর্থাৎ পেঁয়াজ, খিয়ার অর্থাৎ শসা, তুফা অর্থাৎ আপেল, লাহামবাগার অর্থাৎ গরুর মাংস।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।